পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার সৈকত নগরী দীঘায় অনুষ্ঠিত হল রুমঝুম নৃত্যালয়ের আয়োজনে বার্ষিক অনুষ্ঠান এবং জাতীয় নৃত্য অনুষ্ঠান তারানা দু হাজার চব্বিশ। এর মুখ্য পৃষ্ঠপোষক রুবি ঘোষ। অনুষ্ঠানটি সৈকত নগরী দীঘার বিশ্ব বাংলা দু নম্বর মঞ্চে অনুষ্ঠিত হয়।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি বা শুরু করতে চলেছি। আর।
और गुरु दो रूप समाना, हरि और गुरु दो रूप समाना, गहु चरण वाके गुण गाऊं, गहु चरण वाके गुण गाऊं।
থেকে বিভিন্ন যে কালচারাল প্রোগ্রাম হয়, আমরা বিভিন্ন যে নৃত্যগোষ্ঠী এখানে প্রোগ্রাম করে, আমরা বিভিন্ন রকমভাবে সহযোগিতা করি। আমাদের এই মঞ্চে বছরের প্রায় সময় এখানে অনুষ্ঠান লেগে থাকে। এই যে কালচারাল প্রোগ্রাম হয়, এর জন্য আমরা খুব গর্বিত এবং এই কারণে দীঘার যাতে মান উন্নয়ন হয় এই কালচারাল প্রোগ্রামের মাধ্যমে, সেই জন্য আমরা চেষ্টা করছি।
অন্যান্য অনেক সংস্থা তারাও চান বিভিন্নভাবে অনুষ্ঠান করতে, তারাও কি চাইলে কি ডিএসটির সাথে যোগাযোগ করতে পারে আগামী দিনে?
যে কোনো সংস্থা ডিএসডিএর সঙ্গে যোগাযোগ করলে আমাদের এই মঞ্চ আছে, আমাদের দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের জাহাজবাড়িতে একটি মিটিং হল আছে, সেখানে প্রোগ্রামের জন্য ভাড়া দেওয়া হয়, এটাও ভাড়া দেওয়া হয়। যে কোনো সংস্থা যদি চায় আমাদের কাছে দরখাস্ত করলে আমরা ওটা গ্র্যান্ট করি এবং একটা অর্থের বিনিময়ে আমরা এই মঞ্চগুলো দিই।
আজকে এই নাচের অনুষ্ঠানে আপনি গেস্ট হিসাবে উপস্থিত ছিলেন, কতটা আনন্দ লাগছে?
মানে এই যে ওনারা যে আমাকে আমন্ত্রিত করেছেন, আমন্ত্রণ জানিয়েছেন, সেই জন্য আমি কৃতজ্ঞ এবং ওনাদের এই প্রোগ্রাম খুব ভালো। আগামী দিনে ওনারা এই অনুষ্ঠান করুক, আমরা সব রকম সহযোগিতা করার আশ্বাস দিচ্ছি।
রুমঝুম নৃত্যালয় হাবড়ার একটি নাচের শিক্ষালয়। এই শিক্ষালয়ের সাথে সাথে আরও একটি নাচের শিক্ষালয় মিলিত হয়ে তাদের স্বপ্ন হাবড়ার মধ্যে একটি অত্যন্ত গ্রামের ভেতর থেকে বেরিয়ে এসে সৈকত নগরী দীঘায় পর্যটকদের সামনে, অর্থাৎ যারা শিখছে তাদেরকে বাইরের মঞ্চে প্রতিভা তুলে।
কত্থক নৃত্য নৃত্যশিল্পী এবং অন্যান্য শাস্ত্রীয় নৃত্যশিল্পীদেরকে নিয়ে ওনার অ্যানুয়াল শো খুব সুন্দর হয়েছে। আমরা যে ভারতবর্ষ গর্ব করি ক্লাসিক্যাল নৃত্যকে নিয়ে, ওই প্রোগ্রাম এখানে যেরকম হচ্ছে, বাচ্চারা যেরকম পারফরমেন্স করছেন দেখলে খুব ভালো লাগছে। মঞ্চটি খুব সুন্দর হচ্ছে হয়েছে এবং দর্শক অডিয়েন্সরা এখানে খুব ভালো হয়েছে। সি বিচ মাঝখানে এই প্রোগ্রামটা এটা খুব মনোমুগ্ধকর হয়েছে।
সেই স্বপ্ন পূরণের স্বার্থেই শেষ পর্যন্ত সৈকত নগরী দীঘায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
আচ্ছা, আমাদের প্রথমেই মনে হয়েছিল যে নিজেদের যে আমাদের ঘর বলা যায়, যে আমরা হাবড়া থেকে এসেছি, সেই জায়গাটা থেকে বেরিয়ে আমাদের বাচ্চাদের যে ট্যালেন্ট আছে সেটা একটু আমরা বাইরে নিয়ে যাই আর কি। তো ফেস্টিভ সিজন চলছে, বাচ্চাদের একটু ঘোরাফেরা আনন্দও হবে, তার সাথে তারা যে নাচ শিখছে, নাচের সাথে গান বা গানের সাথে নাচ যাই বলুন না কেন, তারা একটু দর্শকদের আনন্দ দিতে পারবে। ঘোরাফেরা তো আছেই, এই কিছুদিন বাদে আবার পড়াশুনোর চাপ বাড়বে, স্কুল খুলে যাবে। তো আমরা সবসময় চেষ্টা করি যে কালচারাল অ্যাক্টিভিটিসগুলোর মাধ্যমে বাচ্চাদের একটু আনন্দ দেবার, সে আনন্দটা যেন একটা শিক্ষামূলক আনন্দ হয়। এই সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের এই সিদ্ধান্ত।
এখানে প্রোগ্রাম বহুবারই হয়েছে। তো আমরা এই প্রথম কালচারাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এখানে বড়বাবুর কাছে গিয়ে অ্যাপ্লাই করে তারপরে আমরা প্রোগ্রাম করানো স্টার্ট করেছি। তো আজকে সেখান থেকে অন্য একটা নাচের স্কুল, মার্জিত নাচের স্কুল এসে এখানে প্রোগ্রাম করছে, এটা সত্যি অসাধারণ ব্যাপার। আর আমরা এখানে আসতে পেরে আমি তো অন্তত নিজেকে গর্বিত মনে করি। আগেও দেখেছি পর্যটকরা এখানে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখে, আমাদের চেয়ার কম পড়ে যায়। তো এবারেও দেখছি প্রচণ্ড দর্শক দাঁড়িয়ে রয়েছে। তো কমিটিকে জানাবো আর যে ডেভেলপমেন্ট, দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট, তাদেরকে জানাবো যাতে আমাদেরকে এক্সট্রা করে আরও ফেসিলিটি দেওয়া হয়, যাতে প্রোগ্রামটা আমরা আরও বড় করে সুন্দর করে করতে পারি আর পর্যটক যাতে আরও বেশি করে ভিড় করে। হ্যাঁ, এখানে আমাদের শাস্ত্রীয় নৃত্যের ছটা ঘরানাই থাকে, ফেস্টিভ্যালেও থাকে, এমনকি যে কোনো ডান্সের স্কুল থেকে যেটা করা হয় তাতেও থাকে। আর তার সাথে থাকে হচ্ছে নানান রকম থিমের ওপরে কাজ, যেরকম ধরুন দুর্গাপুজোর কোনো থিম, তারপরে পরিবেশে পরিবেশ নিয়ে কোনো মেসেজ দেওয়া, এগুলোই সবটা নিয়েই কাজ করা হয়।
প্রায় ষাট জন শিশু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং তিন মাস ধরে প্রস্তুতি চালিয়ে তারা প্রদর্শন করে তারানা দু হাজার চব্বিশ।
অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে এরকম একটা সমুদ্র সৈকতের পাশে এত সুন্দর একটা স্টেজের পারে বাচ্চাদের নিয়ে এটা পারফর্ম করবো। সেই সুযোগটা করে দিয়েছেন আমাকে স্যার, কারণ এই ওনার কাছেই আমি ফার্স্ট গিয়ে আর কি আমার অ্যাপ্লাই করি, তো এটা হয়ে যায়। তো আমার এটা তিন মাস ধরে তিন মাস ধরে এটা আমার চলছে। এটার জন্য আমার এখানে পারফর্ম করছে সিক্সটি, মানে ষাট জন বাচ্চা এখানে আজকে পারফর্ম করছে। আর তার মধ্যে সহযোগিতা করেছে শিবম নৃত্যালয়, আমাকে আমার এক বোনই হয়, সেও এসছে তার কিছু বাচ্চা নিয়ে অনুষ্ঠান করতে। এখানে আমরা মোটামুটি একটু ক্লাসিক্যালও রেখেছি, তাছাড়াও আমরা রেখেছি এখানে রেট্রো করেছি, মানে আমরা ওই সেভেন্টিজ এইটিজ নাইনটিজের যে পুরোনো দিনের বাংলা হিন্দি গান সেগুলো নিয়ে এখন লোকে ওগুলো খুব পছন্দ করে, সেগুলো নিয়ে আমরা একটুখানি মানুষের একটু মন জয় করার চেষ্টা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।